সাত ইঞ্চি গ্রো ব্যাগে বসানো মধুকামিনী ষাট টাকা। চার ইঞ্চি গ্রো ব্যাগে বসানো ভুটান জুঁই তিরিশ টাকা, পাইনাস তিরিশ টাকা। ভেরিকেটেড মানি প্ল্যান্ট ময়েস্টিক সহ একশো টাকা। নার্সারির নাম মা অন্নপূর্ণা নার্সারি, মুচিসাতে অবস্থিত। Mobile number nine eight zero double four five zero nine nine six. এই দোকানে আসতে হলে শ্যামবাজারের দিক দিয়ে গালিফ স্ট্রিটে ঢুকে ডান হাতে যেখানে প্লান্ট মার্কেট শুরু হয়েছে সেখানেই মা অন্নপূর্ণা নার্সারি দোকান সাজিয়ে বসেন। নমস্কার, আমি মানালি বিশ্বাস, Plant O Crop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। Plant O Crop ইউটিউব চ্যানেলটি মূলত গাছপালা, পশু পাখি, মাছ, কৃষক ও কৃষিকার্যের সম্বন্ধীয়। আজ রবিবার সকাল আটটা, একটু দেরি হয়ে গেছে, তবুও আমি উপস্থিত হয়েছি গালিফ স্ট্রিটে প্রত্যেক রবিবারের মতো আজও। অসহ্য রোদের তাপ সহ্য করে এই গরমের মধ্যে দোকানে ঘুরে ঘুরে গাছের সম্বন্ধে ইনফরমেশন কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরি। আশা করব আপনারাও আমার চ্যানেলের সঙ্গে থেকে আমাকে উৎসাহিত করবেন। এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বেল ফুলগুলোর কি দাম আছে? এগুলো কত? ষাট। আর এই থোকাটা সত্তর। আর এই জুঁই ফুল ষাট, ওই ছোটগুলো সত্তর। আচ্ছা,
বোগেনভেলিয়া আছে অরেঞ্জ। আমি না অনেক সময়
আর এই গোলাপগুলো পঁয়ষট্টি। আচ্ছা, আর এই দেশি জবা চল্লিশ টাকা। আচ্ছা, আর এই কুড়ি বেলগুলো চল্লিশ সব। আর জারবেরা
টগর কত?
পঞ্চাশ চল্লিশ।
টগর কত গো?
আচ্ছা
কত?
আচ্ছা, মিনি টগর চল্লিশ টাকা। আপনার নার্সারি আছে? ফোন নাম্বার বলুন, ভুলে গেছেন? ও উনি ছেলে? আচ্ছা ঠিক আছে। এগুলো কি জবা দাদা? দাদা এগুলো কি ভ্যারাইটির জবা?
ব্যাঙ্গালোর পুনে
ব্যাঙ্গালোর পুনে। কি দাম রেখেছেন?
আশি নব্বই একশো।
আশি নব্বই থেকে শুরু একশো কুড়ি পর্যন্ত। আচ্ছা,
এই বড় সূর্যমুখী এটা হবে চারাটা।
আর এই গোলাপ, গোলাপের গাছ
পুরোনো গাছ একশো কুড়ি করে, একশো টাকার দাম হয়ে গেছে।
একশো কুড়ি।
আর বোগেনবেলিয়া সত্তর করে। এগুলো কি মানে ভেরিকেটেড না দেশি? ভেরিকেটেডও আছে, দেশি আছে। কামিনী একশো কুড়ি, গন্ধরাজ ষাট টাকা করে, রঙ্গন সত্তর টাকা, বাস্কেটে রেডি করা কয়েন আশি টাকা। আচ্ছা, এই জবার কালেকশন গুলো যে দেখলেন বা এই ফুলগুলো বোগেনবেলিয়া গুলো যে দোকানে আপনারা দেখলেন, এই দোকানে আসতে গেলে আপনাদের আহ galiff Street শ্যামবাজারের দিক থেকে ঢুকে ট্রাম ডিপোর যে ওয়ালটা পড়ে, মানে বারো নম্বর ট্রাম ডিপোর ঠিক ওয়ালের পাশেই উনি বসেন। দাদাকে একটু দেখে নিন। জবা পঞ্চাশ,
তুমি ওই গাছটা তোমাকে বলছি দাও।
অপরাজিতা পঞ্চাশ টাকা,
আর এগুলো এগুলো
নয়নতারা চল্লিশ টাকা।
এইটা এইটা দাও, দেখো ওইটা নেবো না।
আছে সব পূজার জন্য, কালো বি পূজার জন্য আপনি কালো পাবেন।
দাদা দাদা চল্লিশ, অনেক কুড়ি রেখে দাও, অনেক।
এই বেল গাছের চারাগুলো কুড়ি টাকা করে, জারবেরা চল্লিশ টাকা, দেশি জবা কুড়ি টাকা, তুলসীর চারা কুড়ি টাকা। আর এই সমস্ত চারা গাছগুলো কুড়ি টাকা করে। কামিনী ফুল কি দাম গো? কামিনী ফুল পঞ্চাশ।
সব খুলে দাও, কুড়ি টাকা দেবে। আর কি আবার
আর বোগেনবেলিয়া দাদা, বোগেনবেলিয়া বলো না। বোগেনবেলিয়া সত্তর টাকা। আচ্ছা, দাদা কি নার্সারি আছে? কোথায় একটু বলুন।
যেমন অনলাইন মোগরা
ডায়মন্ড হারবার মগরাহাট। কি আর ফোন নাম্বার বলুন।
আমাদের ফোন নম্বরটা দিয়ে দে।
ও, উনি আপনার ওটাই দোকান একসঙ্গে? আচ্ছা, আমি ওনার কাছে যাচ্ছি। লাকি বাম্বু একশো, দেড়শো, দুশো করে।
নেবো এবার, ওটাই হচ্ছে প্রশ্ন।
স্নেক প্ল্যান্ট গুলো একশো করে, ভেরিকেটেড না?
মুনসাইড
মুনশাইন। আচ্ছা, মুনশাইন স্নেক প্ল্যান্ট একশো করে।
একটা ব্যাগ কিনে নিন, এক্সট্রা ব্যাগ।
একশো দেড়শো দুশো।
পিস লিলি,
একশো।
পিস লিলি একশো। আর বড়গুলো ওই
বড়গুলো হচ্ছে, এগুলো হচ্ছে আপনার দুশো।
দুশো করে। আর এই গাছটার নামটা বলবেন?
এগুলো নিব
Aglaonema. আর এটার কি দাম রেখেছেন? টবে তো বসানো পঁচিশশো।
পঁচিশশো, বারোখানা গাছ আছে।
বারোটা গাছের ঝাড় আছে পুরো, পঁচিশশো। বারোটা গাছের ঝাড় পঁচিশশো। টবটা কি দশ ইঞ্চি? দশ ইঞ্চি টবে, মাটির দশ ইঞ্চি টবে বারোটা গাছ বসানো, পঁচিশশো। এখানে যে ঝুলছে এগুলো কি গো দাদা?
Air plant
air plant, এরম ভাবেই রাখতে হয়? আচ্ছা, কি দাম আছে?
একশো টাকা, দেড়শো টাকা,
মানে এই একটা একশো।
একটা একশো।
আচ্ছা,
অনলাইন নেবে?
এই গাছগুলোর নাম বলবেন?
মনস্টার,
মনস্টার।
মনস্টারা এলো
কি দাম?
পঁচিশশো, একশো।
পঁচিশশো। সাত নম্বর টব নাকি ওটা? সাত নম্বর টবে বসানো মনস্টার, পঁচিশশো টাকা দাম। দাদা নার্সারির নাম আর ফোন নাম্বারটা বলবেন?
Suman nursery, seven five nine six double zero three double one three double one.
Two double one three double one five. কোথায় nursery? Magrahat Diamond Harbour line. আচ্ছা আচ্ছা, গালিফ স্ট্রিটে, গালিফ স্ট্রিটে শ্যামবাজারের দিক থেকে ঢুকলে বাঁ দিকে পড়বে ট্রাম ডিপো। ট্রাম ডিপোর যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা ট্রাম ডিপোর একটা গেট। গেটের সামনে দাদা বসেন। এছাড়া দাদার নার্সারি শুনলেন মগরাহাটে। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি, স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেই ফোন নাম্বারে দাদাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি এই ধরনের গাছগুলো আপনারা পেতে চান বা ওনার নার্সারিতে যেতে চান।
দাদা কত এটা?
আচ্ছা দাদা, ওই বেল বেলকুড়ির ইয়ে চারাগুলো কি দাম আছে? তিরিশ টাকা। আর এখানে যে গাঁদা দেখতে পাচ্ছি পঁচিশ পঁচিশ টাকা গাঁদা। আর এই
যার বেল পাবেন তিরিশ টাকা করে।
আচ্ছা, সকল বেল ফুলের চারা তিরিশ টাকা করে।
এক হাজার করে ফুল পাবেন, এক হাজার করে ফুল। এইসব গাছ আটটার গাছ এক হাজার করে।
দাম বেল ফুল গাছের চারা একটা দাম হচ্ছে তিরিশ টাকা, দুটো নিলে পঞ্চাশ টাকা। দাদা বলছেন যে সাত ইঞ্চি টবে গোবর সার দিয়ে যদি দুটো একই টবে বসিয়ে দেওয়া যায় তাহলে মোটামুটি পঞ্চাশ একশোটা করে ফুল পাওয়া যাবে, দাদা বলছেন।
এই কোনটা বলুন? কটা? কটা দেবো?
পাঁচটা দশটা। রাইবেল যত ঘন বসাবেন তত ফুল ভালো লাগবে, দেখতে ভালো লাগবে।
রাইবেল, রাইবেলের দাম কি রেখেছেন দাদা?
রাইবেল পঞ্চাশ, যত ঘন বসাবেন তত দেখতে ভালো লাগবে।
পঞ্চাশ করে। আর গোলাপ এগুলো দেশি নাকি বারো মাসে?
বারো মাসি গোলাপ
বারো মাসে গোলাপ। কত দাম?
পঞ্চাশ,
পঞ্চাশ। মোটামুটি দাদার কাছে সবই চল্লিশ, তিরিশ, পঞ্চাশ। যার কুড়ি টাকা থেকে শুরু,
কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি টাকা থেকে শুরু পঞ্চাশ টাকা পর্যন্ত যে কোনো গাছ।
পঞ্চাশ টাকা যে কোনো গাছ। জারবেরা চল্লিশ টাকা।
যার বেলা চল্লিশ টাকা,
আর এই জুঁই চল্লিশ।
চল্লিশ টাকা।
এগুলো কি থোকা?
গাছ সব ঝাড় ঝাড় মোটা মোটা গাছ, তোমার কটা দেবো বলো না। তোমার যা গাছ দিচ্ছি এ গাছ বসিয়ে তোমার এসে বলবো। গাছের গঠন দেখছো সব মোটা ডালা। দেখো আগে গাছটা দেখো তারপরে বলো।
এই ফুটে আছে বেলটা না? ফুটে আছে।
আরো ঝাঁকড়া রাইবেল এমনি দুটো করে বসাতে হয়। ফুল বাড়বে, ফুল বাড়বে, এরকম ছোট কলি তো বাড়বে, এরকম বড় ফুল হবে।
আর চাইনিজ টগর কি কুড়ি? আচ্ছা, রাইবেল পঞ্চাশ, জারবেরা চল্লিশ করে চারা। অ্যালামন্ডা তিরিশ টাকা চারা। দাদার নার্সারি আছে?
নিজের বাড়ির নাই,
নিজের বাড়িতে নার্সারি। কোথায় বাড়ি?
Magrahat,
Magrahat, diamond Harbour. নাম বলুন, ফোন নাম্বার বলুন
Bapu nursery, eight double zero double one four three one,
আরেকবার বলুন।
eight double zero double one four three one.
দাদার দোকানে আসতে গেলে গালিফ স্ট্রিটে, শ্যামবাজারের দিক থেকে galiff Street এ ঢুকে বাঁ হাতে দেখবেন ট্রাম ডিপোর বাউন্ডারিটা, মোটামুটি একটা এইরকম একটা গেট দেখতে পাবেন, একটা লোহার।
বলুন মা বলুন।
তার বাঁদিকে দেখবেন এরকম একটা বিশাল বড় বট গাছ আছে, ঠিক বট গাছের নিচে দাদা বসে।
বলো ভালো রাইবেল আছে, খোয়ে বেল আছে, মতিয়া বেল, জুঁই, গোলাপ, জারবেরা বলুন।
দাদাকে দেখে নিন, এটাই দাদার দোকান। ভিডিও করছি। এই থোকা বেলগুলোর কি দাম রেখেছেন? পঞ্চাশ করে। আর জারবেরা? জারবেরা চল্লিশ। আর ওদিকে দেশি জবা তিরিশ।
বেশি আবার তিরিশ,
আর এখানে কামিনী থোকা তো পঞ্চাশ।
পঞ্চাশ।
আর এগুলো তাই, ওগুলো এই বেলের মতো তিরিশ টাকা করে।
বেল ওগুলো তিরিশ টাকা। এটা হচ্ছে মতিয়া বেল, এটা হচ্ছে রাই বেল।
মতি বেল, আচ্ছা এটা মতি বেল, এটা রাইবেল, থোকা সেন্টেড বড় হবে তো সাইজে। আচ্ছা, আর এগুলো কি গন্ধরাজের চারা? কি দাম রেখেছেন?
ডবলটা চল্লিশ।
ডবল চল্লিশ টাকা।
আচ্ছা, এটা গোলাপগুলো কি দাম রেখেছেন দাদা?
এটা বলছে সারা বছর হবে, তাই তো?
গোলাপ পঞ্চাশ। আচ্ছা,
এটার আইডিয়া নেই।
দাদার দোকান হচ্ছে এই শ্যামবাজার দিয়ে গালিফ স্ট্রিটে ঢুকতেই আমি মোটামুটি বাঁ দিকটাতেই আছি। বাঁ দিকে এরকম একটা দেখবেন, আস্তে আস্তে ট্রাম ডিপোর বাউন্ডারিটা আছে, ট্রাম ডিপোর বাউন্ডারি এখানে এরকম একটা গেট আছে, গেটের সামনেই দাদা বসেন। দাদা খুবই আমাদের পরিচিত, সবাই চিনি আমরা দাদাকে।
দিতে হবে সার, তাই তো? অল্প অল্প করে দিলেই হবে তো?
দিয়ে দিতে পারেন, অল্প করে দিতে পারেন।
ভিজিয়ে দেবো, ম্যানেজ করে দিচ্ছি।
এটা একটু বলুন না
Seven four triple seven two zero two one.
দাদার নাম?
Arun Mondal.
Arun Mondal. Nursery কোথায়?
আমাদের নার্সারি বারোই,
বারুইপুরে নার্সারি। আচ্ছা, কি নাম নার্সারি?
আমাদের মন্ডল নার্সারি।
মন্ডল নার্সারি। আচ্ছা,
আমরা মালিক যদি লোক লাগে দেওয়া যায়।
হ্যাঁ সেটাও করেন তো?
মালিক গাছ এই ফোন নাম্বারে যোগাযোগ।
আচ্ছা, বারুইপুরে আপনাদের নিজেদের নার্সারি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার পছন্দের টপিক যার উপর আপনি ভিডিও দেখতে চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানি প্ল্যান্টের ভ্যারিগেটেড মানি প্ল্যান্ট। হ্যাঁ, দাম বলুন।
তবে টপিকটি অবশ্যই গাছপালা, ফুল ফল, শাকসবজি, এছাড়া মাছ, পশু, পাখি, যে কোনো কৃষিজ পণ্যের ওপর হতে হবে।
দেড়শো টাকা পলিথিন সহ। কত ইঞ্চি টবে বসানো এটা? আট ইঞ্চি টবে বসানো আছে। আচ্ছা, এটা এটা কি গাছ?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনলা হোয়াইট।
নমস্কার, শুভরাত্রি।
কি দাম?